আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে থাকছে আমি একটি শাড়িতে ব্লক প্রিন্টের কাজ করব। প্রথমে আমি এক কালার একটা শাড়ি নিয়েছি, এটাকে সুন্দর মতো প্রথমে আঁচলটা ভাঁজ করে নিয়েছি। আর এই শাড়িটাতে ব্লক প্রিন্ট কাজ করার জন্য আমি এখানে কিছু ডাইস ব্যবহার করব, যে ডাইসগুলো আমি 1 ঘন্টা আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এইখানে আমরা পাড়ের জন্য শাড়ির ভিতরে ছোট ছোট ফুল দেওয়ার জন্য ছোট ছোট ডাইস ব্যবহার করব, আর আঁচলটার জন্য বড় একটা ডাইস ব্যবহার করব। প্রথমে আমরা একটা ছোট ট্রে নিয়ে নিলাম, এটাতে হচ্ছে একটা ছোট কম্বল, যেটাতে হচ্ছে রং লাগিয়ে উল্টে নিলাম। এখন আবার যে পাশে যেই রং দিয়েছিলাম সেম ওই কালারের রং আমরা নিয়ে নেব। এখানে আমরা রঙগুলো হচ্ছে বানিয়েছি, রেডিমেড রং কিনে নিই। আপনারা চাইলে বাজার থেকে রেডিমেড রং বিক্রি করে এগুলো এনে আপনারা ব্লক প্রিন্টের কাজ করতে পারেন। আসলে না জানলে সব কাজই কঠিন, আর জানা থাকলে সব কাজই অনেক সহজ মনে হয়। তো আমার আপু হচ্ছে রং করতেছিল, আর আমিও পারি, আমিও কিছু হেল্প করতেছিলাম। রং লাগানো শেষ। এখানে আমরা পাড়ের জন্য লম্বা লম্বা ডাইস হচ্ছে নিয়েছি। আসলে এগুলো হচ্ছে পাড়ের মধ্যে দিলে অনেক বেশি ভালো লাগে, সেই জন্য আমরা প্রথমে আঁচলটার দিকে যাই, আঁচলের কাজ শুরু করি। রংটা নিয়ে শাড়ির মধ্যে দিল, আর হচ্ছে একটু ভালো মতন শক্তি করে চাপ দিল। মাশাআল্লাহ, কত সুন্দর রং হয়ে গিয়েছে। আসলে প্রত্যেকটা মেয়েরই কাজ জানা উচিত, সব কাজ নিজের জন্য হলেও কখন কোন কাজ প্রয়োজন হয় আসলে আমরা কেউ বলতে পারি না। আমি সেই জন্য যে কাজই আমার সামনে আসুক না কেন আমি সেটা করার ট্রাই করি। তো আমার ফ্যামিলিতে বলে যে এত কাজ শিখলি জীবনে কী করলি, কিছু করতে পারি আর না পারি, নিজে তো কারো কাছে যেতে হয় না, নিজে তো পারি। এখন অনেক ভকভক করলাম, এখন আঁচলের কাজ শুরু হয়ে গিয়েছে। ফার্স্ট বর্ডারটা দেওয়া শেষ, এখন আঁচলটা দেখেন কত সুন্দর, হালকা পিঙ্ক কালারের মধ্যে হালকা ব্লু কালার। আর এই শাড়িটা ছিল হোয়াইট আর স্কাই কালারের মধ্যে। আর এখানে এক পাল্লা শাড়িটা, সেজন্য কালারটা আসতেছে না। শাড়িটা সামনাসামনি মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আঁচলের কাজ একদিক দিয়ে করা হচ্ছে, আরেক দিক দিয়ে হচ্ছে পাড়ের কাজটা করা হচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু এটা আমাদের বাসার মধ্যে পড়তেছিল, জায়গা অনেক অল্প, সেই জন্য তাড়াতাড়ি করতেছিলাম যে কখন শেষ হবে। তো মাশাআল্লাহ অনেকটাই কাজ হয়ে গিয়েছে। আঁচলটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর দুই পাশের বর্ডারটাতেও আমরা কাজ করতেছি। এখন মাঝখানের হচ্ছে ফুলগুলা ছোট ছোট একটা ফুল দিচ্ছি, বেশি গর্জিয়াস করব না। আর যেখানে ছাপগুলো উঠে নাই সেখানে হচ্ছে একটা তুলি দিয়ে আমরা কালারগুলো হচ্ছে সুন্দর করে এঁকে দিচ্ছি।
দেখেন শাড়িটা অর্ধেক মাশাআল্লাহ হয়ে গিয়েছে, শুকাতে দিয়ে দিয়েছি। পুরো শাড়িটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আপনারা কারা কারা এরকম ব্লক প্রিন্টের কাজ পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো শাড়িটা দেখেই কখন পরবো আমার আর তর হচ্ছিল না। তো পুরোপুরি শাড়িটা আমরা ঘরের মধ্যেই ফ্যানের নিচে কিছু সময় শুকাতে দিই। যখন রঙগুলো একটু শুকাইছে পরে আমরা ছাদে নিয়ে দিই, রোদ্রে শুকাতে দিয়েছি। আর দেখেন এই শাড়ির ফাইনাল লুক কত সুন্দর লাগতেছে, কেউ বিশ্বাসই করবে না যে এই শাড়িটা বাসায় হচ্ছে কাজ করানো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।